এখন ওই মোটামুটি সকাল সাড়ে নটা মতো বাজে। আর আজকে না প্রেশার কুকারে একটুখানি ভাত আর ডাল সিটি মেরে নিয়েছিলাম, আর একটুখানি সর্ষের তেল আর নুন দিয়ে একটা ডিম সিদ্ধ দিয়ে মিষ্টিকে ওটাই আজকে খাইয়ে দেবো। So hello my beautiful viewers, welcome back to my another blog. আমি সোমা, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আর একটি ব্লগ। আর এদিকে আমি মিষ্টিকে খাওয়ানোর সাথে সাথে একটুখানি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। সকালবেলা টক ডাল করে রেখেছি, তাই জন্য সেদ্ধ আলুটা আজকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে টক ডাল দিয়ে সকালে সবাই খেয়ে নেব। আজকে আর বেশি একটা কিছু রান্না করব না, কারণ আজকে না আমাদের দুপুরবেলা ইনভিটেশন আছে। আর ইনভিটেশনটা কোথায় আছে সেটা তোমাদের আস্তে আস্তে জানাচ্ছি। আর আজকে না সকালবেলা আমার খুবই লুচি খাওয়ার ক্রেভিং হচ্ছিল। মিষ্টি এগুলো খেতে পারে না জন্য এখন আমাদের বাড়িতে প্রায় লুচি টুচি এসব পাট উঠেই গেছে। যাই হোক, মেয়েকে অনেক কষ্টে রাজি করিয়েছি যে ও যেহেতু নিমন্ত্রণ খেতে যাবে সেহেতু আজকে আরও লুচি খেতে পারবে না। আমি বলেছি তুমি যদি লুচি খাও তাহলে কিন্তু তোমাকে আমি নিয়ে যাব না। তো মেয়ে রাজি হয়েছে। ওর একটাই শর্ত ছিল, ওকে একটা লুচি বেলতে দিতে হবে। যাই হোক, শেষমেশ কিন্তু আমার মেয়ে লুচিটা খুব একটা খারাপ বেলেনি। আর তারপর তো আমাদের দুজনের মধ্যে একটা কম্পিটিশান হয়ে গেল যে ও যেটা বেলেছে আর আমি যেটা বেলেছি তার মধ্যে কোনটা সব থেকে বেশি ফোলে। আর শেষমেশ কিন্তু আমি যেটা বেলেছিলাম তার থেকে মিষ্টি যেটা বেলেছিল সেটাই বেশি ফুলেছিল। আর তাতে কিন্তু মিষ্টি ভীষণই খুশি হয়েছিল, আর এই আনন্দেতে ও একটুও লুচি খাওয়ার বায়না করেনি। আর এদিকে তো আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু ঘরে সেরকম কিছু ছিল না, তাই মা আর আমি চিনি দিয়ে লুচিগুলো খেয়েছিলাম। আর মেয়েকে না দিয়ে খেতে না ভীষণই খারাপ লাগছিল, কিন্তু কিছু করারও ছিল না, মেয়ের ভালোর জন্য এটুকু শক্ত তো আমাকে হতেই হতো। আর আজ না বাবি ওর মায়ের সাথে ওর মামা বাড়িতে গেছিলো, আর মিষ্টিও নিচে বসে খেলছিল। আর আমি এই সুযোগে ওর জন্য একটু হোমওয়ার্ক রেডি করছিলাম। হোমওয়ার্ক রেডি করে নিচে মিষ্টিকে যখন ডাকতে গেছি তখন গিয়ে তো আমার মাথা পুরো একদম খারাপ হয়ে গেছে। চলো তোমাদেরও একবার দেখাই। যেহেতু ওর আম্মা আজকে নিমন্ত্রণ খেতে যাবে, তাই নাকি আজকে ওকে আম্মাকে সাজিয়ে দিতে হবে। আর দেখো কি কাণ্ড করেছে, এক কৌটো পাউডার, ফেস পাউডার, একটা নিভিয়া ক্রিম, সমস্ত কিছু একসাথে মিক্সিং করে মায়ের মুখে লাগিয়ে দিয়েছে। আবার একটা টিপ পরিয়েছে, আবার চুলটাকে তো এমনভাবে বেঁধেছে ভগবান জানে যে চুলটাকে কিভাবে খোলা যাবে। আর এরপর আমি মিষ্টিকে স্নানটা কমপ্লিট করিয়ে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমার কিছুটা জামা কাপড় ভেজানো ছিল, সেগুলোকে কেচে ধুয়ে রোদে শুকোতে দিয়ে আমি স্নান সেরে ঘরে গিয়ে দেখি ম্যাডামের কিন্তু তখনও পড়াশোনা একদমই কমপ্লিট হয়নি। আর এদিকে তো নিমন্ত্রণ খেতে যাওয়ার টাইম হয়ে গেছে। আর আমার শরীরটা না ভীষণই খারাপ লাগছিলো, মানে ওই সকালবেলা লুচি খেয়েছিলাম, প্রচণ্ড অম্বল হয়ে গেছিলো। খুব একটা এগুলো খাওয়ার অভ্যাস নেই তো, অনেক দিন পরে খেয়েছি, তাই জন্য না একটা ইনো খেয়ে নিয়েছিলাম। আর এরপর মিষ্টিকে রেডি করে দিয়েছিলাম। মিষ্টি চলে গিয়েছিল ওর কাকাইয়ের সাথে স্কুটিতে, আর আমি, মা আর বাবা অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকার পর একটা ভ্যান পেয়েছিলাম। বেশ অনেক দিন পর ভ্যানে উঠলাম। এখন ওই বেশিরভাগ সময় রাস্তায় বেরোলে না টোটোতেই চড়া হয়। তো এবার তোমাদের বলেই দিই যে আজকে আমাদের নিমন্ত্রণ ছিল মুনের বাপের বাড়িতে, আর আজকের দিনটা ছিল কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন। আর কাকু কিন্তু সেই কারণেই দিদিদের বাড়ির সবাইকে আর আমাদের বাড়ির সবাইকে আজকে ওখানে নিমন্ত্রণ করেছিল। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও কিন্তু কাকাইয়ের সাথে আগে এসেই কাকিয়ামের কাছে বসে পড়েছে মাংস কষা খেতে। আর এই ছোটো পুচকিটার কাণ্ড দেখো, আমার মেয়ের বাটির মাংসটা কিন্তু শেষ হয়ে গেছে, আর ও দেখো ওর নিজের বাটির মাংসটা কিন্তু দিদির সাথে শেয়ার করার জন্য রাজি হয়ে গেছে।
দিদি আগে মাংস নে না, তুমি আগে নাও।
আর সত্যি এত অসহ্যকর গরম পড়েছিল না সেদিন, কি আর বলবো, মানে কিছুই যেন ভালো লাগছিল না। তাই জন্য আমরা সবাই মিলে বারান্দায় বসে একটু গল্প করছিলাম, আর দিদি এদিকে দুপুরের খাবার ব্যবস্থা করছিল। আর এদিকে কাকু আবার এই ভর দুপুরবেলা রোদের মধ্যেই গাছে থেকে আমড়া পেড়ে নিয়ে এসেছে সমস্ত মেয়েদের বাড়িতে দেবে বলে। আর এই পুচকিটাকে দেখো, আমড়া পেয়ে ও কিন্তু ওই কাঁচা টক আমড়াই মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আর এর মধ্যে মাইমাও চলে এসেছে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে বলে সমস্ত বাচ্চাদেরকে আর বাবা আর তালই মশাইকে ঘরে খেতে দিয়ে দিয়েছিল। আর ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বড়রা সবাই মিলে বসে পড়েছিলাম। আর সেদিনকের মেনুতে কিন্তু ছিল সমস্ত এক একটা দুর্দান্ত দুর্দান্ত আইটেম। ফার্স্টেই দিয়েছিল কাকিমার হাতের কাঁকরোল, চিংড়ি আর নারকেল দিয়ে একটা রেসিপি, যেটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। আর তারপর দিয়েছিল আমড়া দিয়ে ডাল, চিপস, পমফ্রেট মাছের ঝাল আর খাসির মাংস। এই সমস্ত রেসিপির কথা এখন মনে করতে গিয়ে ভয়েস ওভার দিতে গিয়ে যেন আমার জিভ থেকে জল পড়ে যাচ্ছিল।
চাপ। আরেকবার বলো কি খাচ্ছ? কি খাচ্ছ?
তাহলে তুমি
থামস আপ।
আমি এই কালোটা খাই না, কিন্তু এখন খাইলাম কেন, যে মাংস খাইছি।
কেমন খেতে?
কালোটাই ভালো, ওই স্প্রাইট এখন ভালো না, উদা মিষ্টি।
হ্যাঁ, বুঝলাম না, কিরকম খেতে?
তোর তালই মশাই রোজ নাতিকে নিয়ে খায়।
টক মিষ্টি?
আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে খেয়েছিলাম এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। আর এদিকে কাকু জামাই ষষ্ঠীর জন্য যেগুলো কেনাকাটা করেছিল মুন, সেগুলোই সবাইকে খুলে খুলে দেখাচ্ছিল। আর এদিকে কিন্তু মিষ্টি ওর কাকাইয়ের সাথে বাড়ি চলে গেছে। সবাই মিলে বসে একটুখানি গল্পগুজব করার পরেই বেরিয়ে পড়েছিলাম। মা, আমি আর মাইমা প্রায় অনেকক্ষণ হাঁটার পরে না টোটো পেয়েছিলাম। মাইমা ওদিক দিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে গেছে, আমি আর মা টোটো করে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখি মিষ্টি পুরো রেডি হয়ে বসে আছে, ও টিউশনে যাবে। আর ওর একটা দাঁত না অনেক দিন ধরে নড়ছে, সেইটাকেই মানে সারা দিন ধরে কিভাবে ওটাকে ফেলবে সেটার পেছনে পড়ে আছে। দেখো রুমাল দিয়ে ওটাকে নাড়াচাড়া করছে। আর এই ড্রেসটা যেটা পরেছে এটা কিন্তু ওর প্রায় দু তিন বছর আগের জামা, কি জানি কোথা থেকে এটাকে খুঁজে খুঁজে নিজেই একা বার করেছে। আর এটাকেই এখন পরে যেতে হবে, এটাকে আমি কোনোভাবেই এখন আর খুলতে পারবো না। আর মা এদিকে গিয়েছিল সন্ধ্যা পুজো দিতে, আর আমি এই ফাঁকে মিষ্টিকে গিয়েছিলাম পড়তে দিতে। ওকে পড়তে দিয়ে বাড়িতে আসতে না আসতেই কিছুক্ষণের মধ্যে দেখি চারিদিকটা অন্ধকার হয়ে ঝড় বৃষ্টি নেমে গেল। ঝড় বৃষ্টি শুরু হতে না হতেই কারেন্টটা অফ হয়ে গেল। আর আমার শরীরটাও না ভীষণ খারাপ লাগছিল, প্রচণ্ড পেটেও ব্যথা করছিল। এদিকে মিষ্টির ছুটিরও টাইম হয়ে গেছে, তাই বাবাই গিয়েছিল ওকে আনতে। আর এরপর না রাত বাড়ার সাথে সাথে আমার শরীর আরও বেশি খারাপ হয়। রাত্রিবেলা যে মিষ্টিকে খাইয়ে দেবো সেটাও পারছিলাম না। ওর আম্মা বলেছিল ওকে খাইয়ে দেবে, কিন্তু ও তো আম্মার কাছে খাবে না, আর ওর কাকিয়ামও বাড়িতে ছিল না, তাই একদম কোনো রকম করে একটুখানি খাইয়ে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে নিজেই কিন্তু ঘর ক্লিন করে বিছনা মাদুর রেডি করেছিল। সমস্ত কাজ কমপ্লিট করে নিজেও একটু জল খেয়ে নিয়েছে। আর এত সুন্দর মুহূর্তগুলো না শরীর খারাপ হলেও ভীষণই ইচ্ছা করছিল ক্যাপচার করে রাখতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.